আসসালামু আলাইকুম। একেবারে নতুন কালেকশন ফাইন কটন, যেগুলো ভালো সুতার, ভালো সুতার ভালো মানের, যেগুলো থাকবে এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেডের কালেকশন চান, এগুলো নিয়ে বিজনেস করেন, কারণ ওড়নাগুলো থাকবে বিশাল, ঠিক আছে? বিশাল কালেকশন, বিশাল কাপড় আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। একটু বলে রাখি, এমন একটা ডিজাইনের চারটা করে কালার হবে। দেখেন এক দুই তিন চার, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা কয় পিস? বারো পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে জামাটা। আমি আপনাদের ওড়নাটা দেখাই, কারণ কি জানেন? কারণ ওড়নাটা কিন্তু সুবিশাল, সুবিশাল ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশনে থাকবে সুপার হিট। দেখেন এগুলো হচ্ছে কালেকশন, ঠিক আছে? যারা ভালো মানের ড্রেস চান তারা আপনারা এই এই ড্রেসগুলো নেবেন, বিক্রি করবেন, আবার নেবেন। কারণ কি জানেন, এগুলো নিয়ে বিক্রি করলে রিপিট কাস্টমার বাড়ে, কাস্টমার কমে না। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে আমার জামাটা, সালোয়ার কিন্তু থাকবে প্রিন্ট করা। এটা এটা হচ্ছে জামাটা, জামাটা গ্লিটার করা আছে, শুধুমাত্র এটার মধ্যে গ্লিটার আছে, মানে জরি করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা সালোয়ারটা। এরপর আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এক দুই তিন চার, চারটা কালার, ঠিক আছে? আমি এটার একটা কালার খুলে দেখাচ্ছি। ভাই কালারগুলো কি দেখার মতো কালার, এগুলো হচ্ছে দেখার মতো কালার, দেখার মতো ডিজাইন। এই ডিজাইন যা যে বলে চলে না, তার কোনো ডিজাইন চলবে না, কারণ ওনারা দেখাচ্ছে আগুন। দেখেন আগুন বের হয়েছে। এই যে তরমুজের সিজন, মানে সিজনে বলছে না যে এই মধু মধু, মানে তরমুজ কাটার পর লাল বাইরে হয়, মধু মধু, এটা কিন্তু মানে এমন মধুর মতো আর কি। মা, এটা হচ্ছে একটা কালেকশন। সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে। দেখেন সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, যেগুলো স্পেশাল কিছু কালেকশন থাকে, আছে না যে আপনার দোকানে কিছু কালেকশন বিক্রি করছেন, তার মধ্যে কিছু স্পেশাল কালেকশন মানে ইয়া থ্রি পিস থাকে, এগুলো হচ্ছে স্পেশাল। অনেকে বলে যে ভাই আপনার দোকানে কি আছে ভালোর মধ্যে দেখান, তাহলে কিন্তু আপনি এই ড্রেসগুলো দেখাবেন। এটা জামাটা, এটা সালোয়ারটা, ঠিক আছে? অনেকে বলে যে ভাই ভালো মধ্যে ড্রেস দেখান, তাকে আপনি এই ড্রেসটা দেখাবেন, কারণ সে ভালো নিবে। আর এই ড্রেস হচ্ছে ভালো ড্রেস, হাত দিলে কাস্টমার নিবেই, কারণ কাপড় ভালো, কাপড়ের জামা ওড়না সালোয়ার তিনটে হচ্ছে এই গ্রেডের, মানে ভালো কোয়ালিটির। এটা হচ্ছে একটা ডিজাইন, আমি আপনাকে এখান থেকে একটা দেখাচ্ছি। মানে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে নিবেন আপনারা কয় পিস? বারো পিস কালেকশন। এই ভাই দেখেন কি একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন। প্রথম ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না এটা। এটা এটা সালোয়ার প্রিন্ট আছে, এটা সালোয়ার প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাকে জামাটা দেখেন, এটা হচ্ছে জামার প্রিন্ট। যারা একটু ছোট প্রিন্টের কাপড় পছন্দ করেন তারা এগুলো নেবেন। যেমন ছোট প্রিন্ট অনেকে বলে, আমার একটা কাস্টমার আছে আহ বিরামপুরের, ওই ভাই সাহেব ছোট প্রিন্ট, যে ভাই ছোট ছোট প্রিন্ট দেন, সবচেয়ে ছোট প্রিন্টের কালেকশন দেন। ছোট প্রিন্ট আর বড় ওড়না, উনি বড় ওড়না ছাড়া কালেকশন নেয় না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো কি ভাই দেখার মতো ডিজাইন, সুপার হিট ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দোকানে এসে দেখে দেখে নিতে পারেন। একটা দোকানের মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে, মানে এক দোকানে সব, এক দোকানে সব কালেকশন পাবেন আপনি। প্রিন্টের জগতের অনেক কালেকশন আমাদের কাছে আছে, বলবো না যে সকল কালেকশন আছে, সকল কালেকশন নাই ভাই। প্রিন্টের জগতের অনেক কালেকশন আমাদের কাছে আছে যেগুলো বর্তমানে খুব ভালো চলতেছে, ট্রেন্ডিংয়ে আছে, যেমন জমজম, ঠিক আছে, আমরা সব থেকে বেশি বিক্রি করছি জমজম, জমজম, কালামকারি, হ্যাঁ এগুলো সবচেয়ে ভালো চলতেছে। জয়পুরি, ফাইন কটন, হ্যাঁ বাটিক থ্রি পিস বাই তুলনায় নেই এখন, এখন বাটিকের সিজন চলতেছে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে দেখে আমাদের থ্রি পিসগুলো নিতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো দেখে দেখে নিয়ে যাবেন। এমন একটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে মাত্র বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে এই গ্রেডের চিকন সুতার, ওই কাপড়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, অবাক করা ডিজাইন, নজর করা ডিজাইন কিন্তু আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন, দেখে যাবেন, ভিজিট করবেন আমাদের শোরুমটা, ভিজিট করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে যে ড্রেসগুলো আপনার পছন্দ হয়। এটা হচ্ছে একটা সালোয়ার দেখেন, এটা সালোয়ারের প্রিন্টটা, এটা সালোয়ার প্রিন্ট। এরপর দেখা যাচ্ছে আপনার জামার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট। সালোয়ার জামা একই সাথে আছে, একই কাপড়ের, জাস্ট মাঝখান দিয়ে আপনি একটু কেটে নিবেন আর কি, এই আর কিছু না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আমার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা বারো পিস কালেকশন নিতে পারবেন। আবারও বলতেছি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কলগুলো দিয়ে মানে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, অবশ্যই অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, আরে ভাই কালার কি এগুলো, ডিজাইন কি, সেরা মানের ডিজাইন, সেরা মানের কালার হচ্ছে এগুলা। এটা সালোয়ারের প্রিন্ট এবং এটা হচ্ছে জামার প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে জামার প্রিন্ট। আপনার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট রাখেন যে ভাই এটা এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, দিয়ে দেন আমাদেরকে, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর একটা কথা, আজকে তিরিশ তারিখ, তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ, হ্যাঁ তিরিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ পঁচিশ আজ থেকে আগামী সাত দিন পর্যন্ত আমরা কোনো কালেকশন এক্সচেঞ্জের জন্য পাঠাবেন না, আমাদের কাছে কোনো কালেকশন এক্সচেঞ্জের জন্য জন্য পাঠাবেন না, কারণ আগামী সাত তারিখ হচ্ছে পবিত্র ঈদুল আজহা, হ্যাঁ মানে দুই একদিন পরে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। এখন যদি আপনি কাপড় পাঠান পরবর্তীতে আমরা এটা ব্যাক পাঠাতে পারবো না আপনাকে, এর জন্য আপনারা কয়টা দিন পরে পাঠান, ঠিক আছে?
তিন তারিখে লাস্ট বুকিং মাত্র।
হ্যাঁ লাস্ট বুক বুকিং হচ্ছে তিন তারিখে, তিন তারিখের পরে পাঠান, পরে আপনার এক্সচেঞ্জ করে আমি দিতে পারবো। পরবর্তীতে আসলে মালটা আমার দোকানে পড়ে থাকবে। এর জন্য আজ থেকে কেউ কোনো এক্সচেঞ্জের কোনো কালেকশন পাঠাবেন না। আর যারা অর্ডার করবেন তারা অন্তত তিন তারিখের আগে অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে? তিন তারিখের আগে অর্ডার করার চেষ্টা করলে আমি এই মালগুলো আপনার হাতে পৌঁছে দিতে পারবো, এছাড়া আপনার হাতে এই কালেকশনগুলো আমি পৌঁছে দিতে পারবো না, ঠিক আছে?
বলে দিলাম। এটা এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আর আমাদের যে কোনো কালেকশন যদি কোনো প্রবলেম হয় আপনি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, কোনো সমস্যা নেই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস দেখেন, এক দুই তিন চার, ভাই কালার কি সেরা সেরা কালার, সেরা সেরা কালার হচ্ছে এইগুলা। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। ভাই চেষ্টা করি সবগুলো কালার খুলে দেখাইতে, বাট আমরা তো অনেকগুলো কাপড় দেখাই একটা ভিডিওতে, সবগুলো খুলে দেখাইলে এমন হয়ে যাবে ভিডিওটা হয়ে যাবে এক থেকে দুই ঘন্টা, প্রায় দুই ঘন্টা লাগবে সবগুলো কালেকশন দেখাইতে। এই আমি যে একটা করে দেখাই তাহলে তারপর বিশ মিনিট লেগে যায়। অন্যগুলো ভাই বিশ মিনিট কথা বলতে পারি না আমরা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, ওড়না দেখেন, আগে ওড়নাগুলো দেখাচ্ছি কারণ ওড়নাগুলো হচ্ছে সেরা মানের ডিজাইন, নতুন নতুন ডিজাইন। ভাই সব জায়গা থেকে মানে অনেক জায়গা থেকে আপনারা কাপড় নেন, আমাদের কাছে কি নিয়ে দেখেন আমাদের সাথে বিজনেস করার কত মজা, পরে আপনারা বুঝবেন। কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। প্রথমত আমাদের কাছে পাচ্ছেন সঠিক পণ্যটা, সঠিক পণ্যটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, এরপরে রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন, কারণ আমরা নিজের কারখানা থেকে তৈরি করি, নিজের বিক্রি করি। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন, তারপরে আমাদের কাছ থেকে কাপড় কিনতে মানে ক্রয় করতে পারেন, দেখবেন তারপরে ক্রয় করবেন, ঠিক আছে? এই জন্য আমি আপনাদেরকে বলি আপনার চাই যদি পারেন আমাদের কারখানাটা ভিজিট করেন, এরপর আপনার কাপড় নেন। আর আমাদের কাছ থেকে যে কাপড় বলবো যেমন কথা যে ভাই এটা সুতো এমন হবে, এই এমনই হবে, আসে না যে হাতে বারবার বলবেন যে ভাই কি চাইছি কি দিচ্ছেন, অনেক আছে না যে ভাই চাইছি একটা পাইছি আর একটা, যে আমাদের কাছে এগুলো নাই ভাই। এই জন্য আমরা বলি সরাসরি দোকানে আসতে, আস আসলে আপনি ইচ্ছা মতো দেখতে পারেন। অনেকে বলে ভাই আমি তো কাপড় পঞ্চাশ পিস কাপড় নেবো, আমি আসবো অনেক দূর থেকে, পঞ্চাশ পিস কাপড় নেওয়ার জন্য আমি এত টাকা ভাড়া খরচ করে কেন আসবো? হ্যাঁ এটাও যুক্তি আছে। তাহলে আপনার কুরিয়ার সার্ভিসে নেন, আপনার জন্য কুরিয়ার সার্ভিসে সুন্দর হবে। আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে না পারেন, নিতে না চান, তাহলে দোকান আসেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সুপার হিট একটা ডিজাইন, সুপার হিট। এটা সালোয়ারের প্রিন্ট। এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে একটা ড্রেস, এটার মধ্যে কালারটা সিমিলার কালার, বাট আপনার চারটা কালার আছে। একটা এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, চারটা কালার আছে। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। আমাদের সেট বাই সেট বিক্রি করি ভাই, সেট বাই সেট বিক্রি করি, সেট বাই সেট নিতে হবে, আমরা ভেঙে ভেঙে বিক্রি করতে পারি না, ঠিক আছে? আছে না ভাই এখান থেকে একটা দেন, ওইখান থেকে একটা দেন, হ্যাঁ এখান থেকে একটা ওইখান থেকে একটা, ওইভাবে ভাই দিতে পারি না, কারণ আমরা ভাই মাদার হোলসেলার, এই জন্য আমরা দিতে দিতে পারি না আমরা এইভাবে। দেখেন এটা হচ্ছে ওড়না, ভাই এত বড় ওড়না কে দিবে ভাই? দিবে না তো ভাই, দেখাবে একটা দিয়ে দিবে আরেকটা। এটা হচ্ছে জামা ডিজাইনটা, এটা হচ্ছে জামাটা, আর এটা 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 হচ্ছে সালোয়ারটা। আপনার ইচ্ছা মতো আমাদের কাছে যে ড্রেসগুলো পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো দেখেন, মানে জামা এবং সালোয়ার একই সাথে আছে, ঠিক আছে? জাস্ট মাঝখান দিয়ে কাটতে হবে আর কি। জামা এবং সালোয়ার একই সাথে আছে এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন। আজকে video last design, last collection. এক দুই তিন চার, চারটা কালার আছে, ভালো মানের চারটা কালার আছে। আপনার যেই কালারগুলো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন যে ভাই এই কালারটা দিয়ে দেন, মানে এই ডিজাইন দিয়ে দেন, এই ডিজাইনটা দিয়ে দেন। হ্যাঁ, আপনারা আমরা থাকি আপনাদের স্ক্রিনশটের অপেক্ষায়, কখন আমাদেরকে কল দিবেন, কখন আমরা দুইটা কালেকশন বিক্রি করতে পারবো, তাই না? এই জন্য আমরা সর্বদা আপনাদের জন্য ওয়েট করে থাকি কখন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। অনেকে তো বলে যে ভাই ফোন দিয়ে পাওয়া যায় না। ভাই কাদেরকে ফোন দিয়ে পাওয়া যায় না জানেন? যারা কথায় কথায় অফার দেয়, কথায় কথায় ডিসকাউন্ট দেয়। হ্যাঁ, মানে এক হাজার টাকা এক হাজার টাকা কালেকশন আপনার বলে যে তিনশো টাকা দিয়ে দিবে, এরপরে তারা ফোন রিসিভ মানে রিসিভ করে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন, দেখায় আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, ভালো ভালো কালেকশন, ভালো ভালো কালেকশন, ভালো ভালো কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।